Hello friends, Modak's kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বানিয়ে দেখাবো চিংড়ির মালাইকারি। তার জন্য এখানে আমি চিংড়ি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, টমেটো পেস্ট আর নারকেলের দুধ। তো প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। তো মাছগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সরষের তেল। মালাইকারিটা আমি সরষের তেলেই বানাবো। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা ভেজে নেব। সব মাছগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি ভাজার জন্য। আমাদের এখানে এর থেকে বেশি বড় চিংড়ি মাছ পাওয়া যায় না, তো যেরকম পাওয়া গেছে ওটা দিয়ে আজকে মালাইকারি বানিয়ে দেখাবো। খুব সাধারণভাবে যেভাবে বাড়িতে বানাই আমি সেটাই দেখাবো। তো তার জন্য আপনাদেরকে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে, আশা করছি ভালো লাগবে। এক সাইডটা ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছি মাছগুলো। অন্য সাইডটা একটু ভালো করে ভেজে নেব, একটু ভেজে নেব। মাছগুলো হালকা ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো লং, এলাচ, দারচিনি, তেজপাতা আর শুকনো লঙ্কা। এবারে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্ট।
টমেটো পেস্টটা দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দেবো সামান্য পরিমাণে লবণ, সামান্য জিরে গুঁড়ো, সামান্য পরিমাণে ধনে গুঁড়ো। মশলাটা শুকিয়ে এসছে, তাই এর মধ্যে একটু দিয়ে দেবো নারকেলের দুধ। নারকেলের দুধটা দিয়ে একটু একটু করে দিয়ে দিয়ে কষাবো মশলাটা, খুব ভালোভাবে কষাতে হবে। দিয়ে দেবো সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর দেবো সামান্য পরিমাণে চিনি। চিনি না দিলে কিন্তু এটা স্বাদ আসবে না ভালো। আরও একটু নারকেলের দুধ দিয়ে দেবো, দিয়ে খুব ভালোভাবে কষাবো। মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে বাকি নারকেলের দুধটা দিয়ে দেবো। এটা খুব ভালো মতো ফুটে গেছে, চিংড়ি মাছগুলো ছেড়ে দেবো। বন্ধুরা, অনেকে অনেক রকমভাবে বানান, একবার এভাবে বানিয়ে দেখুন, খুব টেস্টি হয় খেতে। আরও একটু লবণ দিয়ে দেবো। মালাইকারিটা হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এই দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো।
বন্ধুরা, মালাইকারিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি।
শীতের দিনে গরম ভাতের সাথে এরকম চিংড়ির মালাইকারি থাকলেই জাস্ট জমে যাবে। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে please like, share and subscribe করে পাশে থাকার অনুরোধ রইল।